পূর্বাভাস মতোই বঙ্গোপসাগরে তৈরি হয়েছে নিম্নচাপ। আগামী চব্বিশ ঘন্টায় এই নিম্নচাপটি আরও শক্তিশালী হওয়ার আশঙ্কা, যার ফলে বাংলায় টানা তিন থেকে চার দিন দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকতে চলেছে। দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির পাশাপাশি উপকূলীয় জেলাগুলিতে ঘন্টায় সর্বোচ্চ পঞ্চাশ থেকে পঞ্চান্ন কিলোমিটার গতিবেগে ব্যাপক দমকা ঝোড়ো হাওয়া বইবে ও দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতেও রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। ইতিমধ্যে বাংলার নয়টি জেলাতে কড়া সতর্কবার্তা জারি করল আবহাওয়া দপ্তর। সুপ্রিয় সুধী দর্শক, আজ তিরিশে সেপ্টেম্বর মঙ্গলবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগরে আবারও তৈরি হয়েছে শক্তিশালী নিম্নচাপ, যার প্রভাবে আগামীকাল রাত থেকেই শুরু হতে পারে দুর্যোগ। টানা তিন দিন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। বাংলার আবহাওয়াতে নিম্নচাপের বড়সড় প্রভাব পড়তে চলেছে। আসুন দেখে নেব আজকে মঙ্গলবার সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি জানিয়ে দেব নিম্নচাপের প্রভাবে আগামী পাঁচ দিন আবহাওয়া কেমন থাকবে, পুজোর কোন দিনগুলিতে বৃষ্টি হতে পারে, কোন জেলাগুলিতে রয়েছে ভারী দুর্যোগের সতর্কবার্তা, এই বিষয়ে কী রয়েছে আবহাওয়া দপ্তরের সর্বশেষ আপডেট অবশ্যই জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং আপনাদের জেলাতে আজকে আবহাওয়া কেমন রয়েছে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আসুন শুধু দর্শক, প্রথমে আমরা চলে যাব আজকের আবহাওয়াতে। আজকে মঙ্গলবার দেখে নেব আজকে সারাদিন আবহাওয়া কেমন থাকবে। তো সকাল থেকেই দেখা যাচ্ছে আজকে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যার আকাশ একেবারে পরিষ্কার। সকাল থেকে রোদ ঝলমলে আবহাওয়া রয়েছে এবং সকাল থেকে রয়েছে গরমের দাপট। আজকে সারাদিন ভ্যাবসা গোমটে গরমে কার্যত নাজেহাল অবস্থা হতে চলেছে বাংলার বাসিন্দাদের। এই মুহূর্তে যেহেতু বঙ্গোপসাগর রয়েছে নিম্নচাপ, যার কারণে সমস্ত মেঘ সেটা কিন্তু বঙ্গোপসাগরের দিকে চলে যাচ্ছে, ফলে আশেপাশের এলাকাগুলিতে কিন্তু আকাশ পরিষ্কার থাকছে। তবে নিম্নচাপটি যতক্ষণ না উপকূলবর্তী এলাকায় এসে হাজির হচ্ছে ততক্ষণ কিন্তু আকাশ পরিষ্কার থাকবে। খুব সম্ভবত আগামীকাল বুধবার রাত থেকেই ধীরে ধীরে নিম্নচাপের প্রভাব শুরু হতে পারে। তো আমরা দেখে নেব আজকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তারপর আমরা আগামী কয়েকদিনের বৃষ্টির আপডেটে যাব। তো এই মুহূর্তে দেখা যাচ্ছে আজকে সকাল থেকে কিন্তু আকাশ পরিষ্কার থাকবে, বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বেশিরভাগ ক্ষেত্রে আকাশ পরিষ্কার এবং ভ্যাবসা গরমে কন্টিনিউ করবে, বৃষ্টির খুব একটা সম্ভাবনা নেই। এরই মাঝে দু একটি জেলাতে হালকা বৃষ্টি হতে পারে বলে মনে হচ্ছে, যেমন উত্তরবঙ্গের ক্ষেত্রে মালদা, দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই জেলাগুলিতে হালকা বৃষ্টিপাত হতে পারে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আজকে বৃষ্টির তেমন কোনো একটা সম্ভাবনা নেই বললেই চলে। বাংলাদেশের ক্ষেত্রে শুধুমাত্র রংপুর, রাজশাহী, খুলনা, ঢাকার কিছু কিছু এলাকা রয়েছে যেখানে হালকা মাঝারি বৃষ্টিপাত আজকে মঙ্গলবার দুপুর থেকে বিকালের মধ্যে হতে পারে। আগামীকাল বুধবার থেকে বাড়বে বৃষ্টি, যদিও সকাল থেকে বৃষ্টি নেই। আগামীকাল বুধবার নিম্নচাপটি আরও একটু শক্তি বাড়িয়ে ধীরে ধীরে কিন্তু উপকূলের দিকে এগিয়ে আসার সম্ভাবনা রয়েছে, যার ফলে আগামীকাল থেকে উপকূলীয় জেলাগুলিতে দমকা ঝোড়ো হওয়ার পরিমাণ বাড়তে থাকবে এবং উপকূলীয় জেলাগুলিতে বৃষ্টি শুরু হতে পারে। বুধবার দুপুর থেকে বৃষ্টি শুরু হতে পারে কলকাতা সহ দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুরের বিভিন্ন এলাকা। এর পাশাপাশি কলকাতা, খড়দা, চন্দননগর, হাবড়া, পান্ডুয়া, চাকদা, বনগাঁ, শান্তিপুর, কৃষ্ণনগর, কাটোয়া, বোলপুর, ঘোষখড়া, দুর্গাপুর, সিউড়ি এই এলাকাগুলিতে আগামীকাল বুধবার হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। পাশাপাশি বাংলাদেশের শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, যশোর, লোহাগড়া, মাদারীপুর, পিরোজপুর, নাগপুর, ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, লাখাই, মাদান, মৌলভীবাজার, ময়মনসিংহ, সিলেট, বিষ্ণুপুর এ সমস্ত এলাকাগুলিতে আগামীকাল বুধবার হালকা বৃষ্টিপাত হতে পারে। আগামীকাল বুধবার থেকেই উপকূলীয় জেলাগুলিতে বৃষ্টির পাশাপাশি দমকা ঝোড়ো হওয়ার মাত্রা বাড়তে থাকবে। যেহেতু আগামীকাল নিম্নচাপটি ধীরে ধীরে উপকূলীয় এলাকাগুলিতে বেশি প্রভাব ফেলবে এবং উপকূলের দিকে এগিয়ে আসার সম্ভাবনা রয়েছে। দেখে নেব ঠিক কবে থেকে এর প্রভাবে দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হবে। আগামীকাল যদিও খুব একটা বৃষ্টি নেই, মূলত হালকা বা কোথাও একটু মাঝারি বৃষ্টি রয়েছে। শুধুমাত্র বৃহস্পতিবার রাত থেকে বা বুধবার রাত থেকে বুধবার রাত থেকে বৃহস্পতিবার সকাল এই সময়ের মধ্যে বৃষ্টির পরিমাণটা বাড়বে। উপকূলীয় এলাকাগুলিতে ভারী বৃষ্টিপাত হতে পারে এবং বাংলাদেশে কিন্তু বুধবার রাত থেকে বিভিন্ন এলাকার বৃষ্টির পরিমাণ বাড়তে থাকবে। সমগ্র বাংলাদেশের প্রায় সব বিভাগে বুধবার রাত থেকে বৃষ্টি শুরু হবে এবং উপকূলীয় জেলাগুলিতে ভারী বৃষ্টির সঙ্গে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হওয়া শুরু হবে। চট্টগ্রাম, খুলনা, বরিশাল, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনার উপকূলীয় এলাকাগুলিতে বুধবার রাত থেকে বৃষ্টি কিন্তু শুরু হয়ে যাবে। ভারী বৃষ্টি এবং দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হবে। এর পাশাপাশি উত্তরবঙ্গের মালদা, দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট এই এলাকাগুলিতে অর্থাৎ দুই বাংলার উত্তরবঙ্গের দিকের জেলাগুলিতে বুধবার রাত থেকে বৃহস্পতিবার সকাল পর্যন্ত কিন্তু বৃষ্টি রয়েছে। ভারী বৃষ্টি বৃহস্পতিবার সারাদিন কিন্তু আকাশ মেঘলা থাকবে দক্ষিণবঙ্গের সব জেলাতে এবং বৃহস্পতিবার দিনভর বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাবে। দফায় দফায় বৃষ্টি হবে পশ্চিমবঙ্গের সব জেলা, বিশেষ করে দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ার মালদা, দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং সব জেলাতে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গের সর্বত্রই বৃহস্পতিবার দিন একেবারে সকাল থেকে রাত থেকে দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হয়ে যাবে। নিম্নচাপটি বৃহস্পতিবারের দিন দেখা যাচ্ছে যে সন্ধ্যা থেকে রাত্রের মধ্যে উড়িষ্যার যে ভুবনেশ্বর রয়েছে সেখানে কিন্তু আছড়ে পড়ার প্রবল সম্ভাবনা রয়েছে, যার ফলে উড়িষ্যা সহ মেদিনীপুর, পশ্চিমবঙ্গের মেদিনীপুর এবং ঝাড়গ্রামে এর যথেষ্ট প্রভাব পড়বে। দক্ষিণ চব্বিশ পরগনাতেও এর যথেষ্ট প্রভাব রয়েছে। ঘন্টায় ষাট ও পঁয়ষট্টি কিলোমিটার পর্যন্ত, ঘন্টায় ষাট থেকে পঁয়ষট্টি কিলোমিটার পর্যন্ত হতে পারে। ঝাপটা মোটে গতিবেগের ফলে প্রচণ্ড একটা দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে। মোটামুটি বুধবার রাত থেকে বৃহস্পতিবার সারাদিন নিম্নচাপটি পরবর্তীতে উড়িষ্যা পেরিয়ে ঝাড়খণ্ড এবং পরবর্তীতে বিহারের দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
ফলে পরবর্তী দিনগুলিতে অর্থাৎ বৃহস্পতিবারের পর থেকে শুক্র শনিবারের দিনগুলিতে বৃষ্টি রয়েছে। যেমন পশ্চিমের বাঁকুড়া জেলাগুলিতে, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম এ সমস্ত এলাকাগুলিতে কিন্তু ভারী বৃষ্টি শনিবার তিন তারিখও রয়েছে। তিন তারিখ পশ্চিমের জেলা তো বটেই, পাশাপাশি দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও কিন্তু এর প্রভাবে বৃষ্টি হবে। তো শনিবার সবথেকে বেশি বৃষ্টি হবে পাহাড়ে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, দুই দিনাজপুর এই জেলাগুলিতে ভারী থেকে চরম ভারী বর্ষণে কার্যত প্লাবন পরিবেশ তৈরি হতে পারে আগামী বৃহস্পতিবার এবং শুক্রবার। এই দুই দিন কিন্তু উত্তরবঙ্গের এই জেলাগুলিতে বিশেষ করে দিনাজপুর, মালদা, তার পাশাপাশি রয়েছে জলপাইগুড়ি, এই জেলাগুলিতে কিন্তু চরম ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে আগামী বৃহস্পতিবার এবং শুক্রবার। এই দুদিনের মধ্যে প্রচণ্ড বৃষ্টি রয়েছে। এর পাশাপাশি দক্ষিণবঙ্গের পশ্চিমবঙ্গের জেলাগুলি পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে আগামী বৃহস্পতিবার শুক্রবার ভারী বৃষ্টির দুর্যোগ কিন্তু রয়েছে। সারাদিন বৃষ্টি হবে। শনিবার পর্যন্ত এই বৃষ্টি কিন্তু কন্টিনিউ করবে। শনিবারও বৃষ্টি রয়েছে দক্ষিণবঙ্গের কিছু কিছু এলাকায়। তবে শনিবার থেকে দক্ষিণবঙ্গের আবহাওয়া কিছুটা হয়তো পরিষ্কার হতে পারে, যদিও আকাশ মেঘলা থাকবে, বৃষ্টির পরিমাণটা কমতে পারে। তবে শনিবারও উত্তরবঙ্গের জেলাগুলিতে উত্তরবঙ্গের মালদা, দিনাজপুর, দার্জিলিং, কালিম্পং, বিহার এবং নেপালের পূর্ব অংশে ব্যাপক ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। আগামী শনিবার পর্যন্ত এর প্রভাবে কিন্তু বৃষ্টি চলবে। অর্থাৎ বঙ্গোপসাগরে যে নিম্নচাপটি তৈরি হচ্ছে তার প্রভাবে মোটামুটি বুধবার রাত থেকেই বৃষ্টি শুরু হতে পারে, যেটা চলবে বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, অর্থাৎ মোটামুটি তিন থেকে চার দিন একটা দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। নবমীর রাত থেকে বা দশমী সকাল থেকে শুরু হবে এই দুর্যোগ, যেটা চলবে শুক্রবার পর্যন্ত। শনিবার থেকে দক্ষিণবঙ্গের আবহাওয়া কিছুটা পরিষ্কার হলেও উত্তরবঙ্গে শনিবার রবিবার পর্যন্ত কিন্তু দুর্যোগ বা ভারী বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। ফলে যে বৃষ্টিটা হবে এর ফলে যে ভ্যাবসা গরম শুরু হয়েছে তার হাত থেকে সাময়িক একটা স্বস্তি কিন্তু বেশ খানিকটা স্বস্তি বা নিস্তার পাওয়া যাবে। তবে এরই হাত ধরে ধীরে ধীরে কিন্তু বাংলা থেকে বর্ষা একেবারে বিদায় নেবে এমনই কিন্তু সম্ভাবনা রয়েছে। বঙ্গোপসাগরে যদি এরপরে কোনো নিম্নচাপ না তৈরি হয় সেক্ষেত্রে ধীরে ধীরে এবার কিন্তু বর্ষা বিদায়ের একটা সম্ভাবনা তৈরি হবে বাংলা থেকেও। এই মুহূর্তে কিন্তু পশ্চিম ভারতের একটা বড় এলাকা জুড়ে বর্ষা বিদায় নিয়েছে। গুজরাট, রাজস্থান, হরিয়ানা, গুজরাট থেকে বর্ষা ইতিমধ্যে বিদায় নিয়েছে। বাকি অংশগুলি থেকে এবার ধীরে ধীরে বর্ষা বিদায় নেবে। অবশেষে বাংলা থেকে বর্ষা বিদায় নেয়। তো এই পর্বে যদি বঙ্গোপসাগরে কোনো সিস্টেম না তৈরি হয় তাহলে আগামী কয়েকদিনের মধ্যেই ধীরে ধীরে বর্ষা একেবারে কিন্তু বিদায়ের একটা পরিবেশ বা পরিস্থিতি তৈরি হতে পারে, এমনই কিন্তু সম্ভাবনা রয়েছে।